ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তেরো তারিখ নিয়ে দুশ্চিন্তার কারণ নেই বললেন মেট্রোপলিটন পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। জুলাই সনদে আইনি স্বীকৃতি ছাড়া নির্বাচনের প্রশ্নই আসে না, বলছেন JamaatAmeer. ফের বাড়ানো হচ্ছে সয়াবিন তেলের দাম, আসছে নতুন প্রস্তাব। এতক্ষণ দেখছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তেরো তারিখ নিয়ে দুশ্চিন্তার কারণ নেই বললেন মেট্রোপলিটন পুলিশের D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali. Dhaka metropolitan পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, রাজধানীর বর্তমান অপরাধ পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং সামগ্রিক অবস্থাও সন্তোষজনক। তিনি জানান, ঢাকাবাসীর আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তেরো নভেম্বরকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ধরনের গুজব ছড়ানো হচ্ছে তার কোনো ভিত্তি নেই। তিনি আরও বলেন, রাজধানীর শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ সর্বোচ্চ প্রস্তুত রয়েছে। ডিএমপি কমিশনারের ভাষ্য অনুযায়ী, রাজধানীর আইন শৃঙ্খলার অবস্থা পূর্বের তুলনায় অনেক উন্নত। এপ্রিল মে মাসে যেসব মাত্রায় ছিনতাই বা দিনের বেলায় চাপাতি হামলার ঘটনা দেখা যেত, বর্তমানে তা উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। বিশেষত মোহাম্মদপুর সহ কয়েকটি এলাকায় পরিস্থিতির বড় উন্নতি হয়েছে। সাম্প্রতিক বিভিন্ন আন্দোলন বা বিক্ষোভেও পুলিশের ধৈর্য ও সংযমের পরিচয় দিয়েছে। মঙ্গলবার এগারো নভেম্বর ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব তথ্য তুলে ধরেন। তেরো নভেম্বরে নিষিদ্ধ রাজনৈতিক দলের সম্ভাব্য নাশকতা নিয়ে প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার জানান, সম্প্রতি এক দুটি মোটরসাইকেল থেকে ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে, তবে এতে আতঙ্কিত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি। এসব ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারের প্রক্রিয়া চলছে। কমিশনারের ভাষ্যে, ঢাকার নাগরিকরা পুলিশের পাশে রয়েছে এবং কোনো অঘটন ঘটলেও তা মোকাবেলার সক্ষমতা পুলিশের রয়েছে। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক জানতে চান, নিষিদ্ধ সংগঠনের সদস্যরা কি সাম্প্রতিক অস্থিরতায় জড়িত? জবাবে কমিশনার বলেন, সম্প্রতি নিষিদ্ধ ঘোষিত কয়েকটি সংগঠনের সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। গত সপ্তাহে শেরেবাংলা নগর এলাকাতেও এমন গ্রেপ্তার অভিযান পরিচালিত হয়েছে। সিসিটিভি ক্যামেরা স্থাপনের বিষয়ে তিনি ঢাকার বাসিন্দাদের আরও উদ্যোগী হওয়ার আহ্বান জানান। কমিশনার বলেন, গুলশানের মতো এলাকাগুলিতে যেভাবে স্থানীয় সমিতির মাধ্যমে ক্যামেরা স্থাপন করা হয়েছে, অন্য এলাকাগুলিও এমন উদ্যোগ নিলে নিরাপত্তা আরও শক্তিশালী হবে। হাইকোর্ট এলাকায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তিনি বলেন, আদালত হল বিচার প্রার্থীদের আশ্রয়। জনগণের বিচার প্রাপ্তিতে পুলিশের কোনো বাধা দেওয়ার ইচ্ছা নেই, তবে নির্ধারিত দিনে প্রয়োজন অনুযায়ী নিরাপত্তা জোরদার করা হবে।
জুলাই সনদের আইনি স্বীকৃতি ছাড়া নির্বাচনের প্রশ্নই আসে না, বলেছেন JamaatAmeer. বাংলাদেশ জামায়াত ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, জুলাই সনদের আইনগত স্বীকৃতি ছাড়া জাতীয় নির্বাচন আয়োজন করা যাবে না। মঙ্গলবার এগারোই নভেম্বর রাজধানীর পল্টন মোড়ে জামায়াত সহ আটটি রাজনৈতিক দলের আয়োজিত সমাবেশে তিনি এ বক্তব্য দেন। সমাবেশে তিনি বলেন, জুলাই আন্দোলনের ফলাফল যারা মানতে নারাজ তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন হতে পারে না। জাতীয় নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি শক্ত করতে হবে। তার দাবি, যারা জুলাইয়ের চেতনা গ্রহণ করতে সক্ষম নয় তারা জনগণের ভোটাধিকার কিভাবে সম্মান করবে। ডক্টর শফিকুর রহমান আরও জানান, জনগণের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। তার মতে, জুলাই সনদে মানুষের প্রত্যাশা ও দাবি প্রতিফলিত হয়েছে, তাই এটি বাস্তবায়ন ছাড়া দেশের সামনে এগোনোর পথ নেই। সমাবেশে জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম মিয়া পরওয়ার বলেন, সংবিধানের সংস্কারের বৈধ ভিত্তি কেবল গণভোটের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব, তা না হলে জাতীয় নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ থাকবে। তিনি জানান, জাতীয় নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে জুলাই সনদ আইনগত ভিত্তি প্রণয়ন সহ পাঁচ দফা জনদাবি হচ্ছে সমাবেশের প্রধান লক্ষ্য। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, কেউ কেউ বলেছেন সংবিধানে গণভোটের ব্যবস্থা নেই, কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় সংবিধান সংশোধন করে গণভোটের দ্বারা বাতিল করা হয়েছিল। একথাটি তারা উল্লেখ করেন না। তিনি প্রশ্ন তোলেন, সংবিধানে প্রতি পাঁচ বছর অন্তর নির্বাচনের প্রথা থাকলেও দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হওয়ার কথা কোথায় লেখা আছে? তার মধ্যে সংবিধান অনুযায়ী নির্বাচন হওয়ার কথা দু হাজার উনত্রিশ সালে। সমাবেশে আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফতে মজলিসের নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি এবং জাতীয় গণতান্ত্রিক পার্টির নেতাকর্মীরা। এর বাড়ানো হচ্ছে সয়াবিন তেলের দাম, আসছে নতুন প্রস্তাব। ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন আবারও ভোজ্য তেলের মূল্য বাড়ানোর সুপারিশ করেছে। কমিশনের প্রস্তাব অনুযায়ী প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম প্রায় নয় টাকা সাতাশ পয়সা পর্যন্ত বাড়াতে পারে। কমিশনের সূত্র বলছে, আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধির পাশাপাশি ডলার বিনিময় হারের ঊর্ধ্বগতির কারণে এই সমন্বয়ের প্রস্তাব করা হয়েছে। প্রস্তাব অনুযায়ী বোতলজাত সয়াবিন তেলের সর্বোচ্চ খুচরা মূল্য লিটার প্রতি একশো উননব্বই টাকা থেকে বাড়িয়ে একশো আটানব্বই টাকা সাতাইশ পয়সা নির্ধারণের সুপারিশ করা হয়েছে। একই সঙ্গে খোলা সয়াবিন তেলের দাম আট টাকা পঁচাশি পয়সা বাড়িয়ে একশো সাতাত্তর টাকা পঁচাশি পয়সা করার প্রস্তাব করা হয়েছে। আমাদের পরবর্তী নিউজ আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।